আজকে মাস্টারের সাথে ঠাকুরের কথোপকথন হচ্ছে। মাস্টার বলছিলেন যে আপনি মাটির প্রতিমা পুজো করেন কেন? ঠাকুর বলল, তুমি মাটির প্রতিমা পুজো বলছিলে, যদি মাটিরই হয় সেই পুজোতেও প্রয়োজন আছে। নানা রকম পূজা ঈশ্বরই আয়োজন করেছেন, যার জগৎ তিনি এসব করেছেন অধিকার ভেটে। যার যা পেটে সয় মা সেইরূপ খাবার বন্দোবস্ত করেন। যেমন এক মার পাঁচ ছেলে, বাড়িতেই মাছ এনেছে, মা মাছের নানা রকম ব্যঞ্জন করেছেন, যার যা পেটে সয়। কারো জন্য মাছের পোলোয়া, কারো জন্য মাছের অম্বল, মাছের চচ্চড়ি, মাছ ভাজা, এইসব করেছেন। যেটি যার ভালো লাগে, যেটি যার পেটে সয়, বুঝলে? মাস্টার বলল, আজ্ঞে হ্যাঁ। তখন মাস্টার ঠাকুরকে জিজ্ঞাসা করছে, আচ্ছা ঠাকুর, ঈশ্বরে কি করে মন হয়? শ্রীরামকৃষ্ণ বললেন, ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয় আর সৎসঙ্গ করতে হয়। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন। যেমন যখন চারা গাছ থাকে তখন তার চারিদিকে বেড়া দিতে হয়, বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। ধ্যান করবে মনে কোণে ও বনে, আর সর্বদা সৎ সৎ বিচার করবে। ঈশ্বরই সৎ কিনা নিত্যবস্তু, আর সব অসৎ কিনা অনিত্য। এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। তখন মাস্টার প্রশ্ন করছে, আচ্ছা ঠাকুর, সংসারে কীরকম করে থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ বলছেন, সব কাজ করবে, কিন্তু মন পড়ে থাকবে ঈশ্বরে। স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। যেমন বড় মানুষের বাড়ির ঝি সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে, বলে আমার রাম আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়।
কচ্ছপ জলে চলে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে থাকে জানো? আড়ায় পড়ে থাকে, যেখানে তার ডিমগুলো আছে। সংসারের সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। ঈশ্বরের ভক্তি লাভ না হলে যদি সংসার করতে যাও, তাহলে আরও জড়িয়ে পড়বে। তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজ করতে হয়। কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়, দইকে নাড়ানাড়ি করলে নষ্ট হয়ে যায়। তারপরে নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবে মাখন তোলা যায়। আবার দেখো, এই মনে নির্জনে ঈশ্বরের চিন্তা করলে জ্ঞান, বৈরাগ্য, ভক্তি লাভ হয়, কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নীচ হয়ে যায়। সংসার কেবল কামিনী কাঞ্চন চিন্তা। সংসার জল আর মনটি যেন দুধ। যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায়, খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না। দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে ফেলে রাখো তাহলে সে ভাসে। তাই নির্জনে সাধন দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে, সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না, ভেসে থাকবে। ব্যাকুল হয়ে ঈশ্বরকে ডাকতে হবে। ব্যাকুলতা হলেই অরুণোদয় হলো, তারপর সূর্য দেখা দেবেন। ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন। তিন টান একত্র হলে তবেই তিনি দেখা দেন। তিন টান কীরকম জানো? বিষয়ীর বিষয়ের ওপর, মায়ের সন্তানের ওপর, আর সতীর পতির উপর টান। এই তিন টান যদি কারোর একসঙ্গে হয়, সেই টানের জোরেই ঈশ্বরকে লাভ করতে পারে। কথাটা এই, ঈশ্বরকে ভালোবাসতে হবে। মা যেমন ছেলেকে ভালোবাসে, সতী যেমন পতিকে ভালোবাসে, বিষয়ী যেমন বিষয় ভালোবাসে, এই তিনজনের ভালোবাসা, এই তিন টান একত্র করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তার দর্শন লাভ হয়। এই রকম আচরণ করলে তবেই ঈশ্বরে মন হয়। এইভাবে ঠাকুর ভক্তদের বোঝাতেন।